নমস্কার বন্ধুরা, দেবযানীর রান্নাঘরে সবাইকে স্বাগতম। দেখুন তো বন্ধুরা, চিনতে পারেন কি না এটা কিসের চপ বলুন তো? এটা হলো মোচার চপ। এই দেখুন কত বড় মোচাটা। এটাকে এবার কেটে বেছে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম ছোটো ছোটো করে কেটেছি মোচাটাকে। মোচাটা কাটা আমার কমপ্লিট। এর মধ্যেই সেদ্ধ বসিয়ে দিচ্ছি। সেদ্ধতে দিচ্ছি জল আর নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। সেদ্ধটা কিন্তু খুব ভালো করে করতে হবে। খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে মোচাটা, এবার ঢেলে নিচ্ছি। আর এই মোচার চপের জন্যে বানাচ্ছি একটা মশলা, যেমন নুন, হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো। আর নিয়েছি কয়েকটা সেদ্ধ আলু, 1 চামচের মতন রসুন বাটা, 2 চামচের মতন আদা বাটা, আর নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। এটা হবে পুরের জন্যে। আর দিয়েছি বেসনে 4 চামচের মতন চালের গুঁড়ো, সামান্য হলুদ, সামান্য লঙ্কা, আর দিচ্ছি জোয়ান। একই সঙ্গে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে শুকনো উপকরণগুলো আগে মেখে নিচ্ছি, তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত করে ব্যাটার রেডি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মোচাটা কতখানি সেদ্ধ হয়ে গেছে, একদম খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। মাখানোটা প্রায় হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দিলাম বেকিং সোডা, হাফ চামচেরও কম, সামান্য করে দিলাম। আর ব্যাটারটা দেখেছেন তো, এরকম ঘনত্বের ব্যাটারটা হবে। এই ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। খুব ভালো করে ফাটিয়ে নেবেন। এবার পুরের জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এর মধ্যেই দিয়ে দেব কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভেজেই হালকা করেই ভাজবো, ভেজেই দিয়ে দেবো রসুন। হালকা ভাজা হয়ে আসতেই দিয়ে দিচ্ছি রসুনটা। রসুনটাকে ভেজে নিচ্ছি, একই সঙ্গে রসুনটাও ভেজে নিচ্ছি।
খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ওর মধ্যেই দিয়ে দিচ্ছি সেই আদা বাটাটা। আদাটা দিয়ে একটু কষিয়েই দিয়ে দেবো সেদ্ধ করা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে ভেঙে ভেঙে মিশিয়ে নেবো একসঙ্গেই। এই দেখুন আলুগুলো দিয়ে দিলাম। এবার এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম ভেঙে করে। এবার ওর মধ্যেই দিয়ে দিচ্ছি মোচাটা। মোচাটা দিয়েই প্রায় 5-7 মিনিট ধরে কষাতে হবে। কষালেই একটা ভালো পুরের তৈরি হবে। মোচায় এখন অনেক রস আছে, জল ভাবটা আছে, তো ওটাকে মারার জন্যে 5-7 মিনিট ধরে কষিয়ে নেবেন। প্রায় অনেকক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো মশলাগুলো। সব কটা গুঁড়ো মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
ছোট ওই সেজো পাতাগুলো ওখানটা রেখেছিল, সরিয়ে দিয়েছে।
এই দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে যাচ্ছে। ঠিক এই সময় নামিয়ে নিলাম। নামিয়ে এই দেখুন নামিয়ে ঠান্ডা করে নিয়েছি আর ছোটো ছোটো করে বল মতন করে নিয়েছি। এবার ওর দিয়ে একটা একটা করে নিয়ে হাতের সাহায্যে চাপটা করে ব্যাটারে দিয়ে ভেজে নেব। পুরগুলো ঠান্ডা হলেই এরম করবেন, না হলে হাতে খুব গরম হবে আর ভালো হবে না, না হলে ঠান্ডা না হলে। এদিকে রিফাইন তেল দিয়ে দিলাম কড়াইতে। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নেব। খুব ভালোভাবে কড়াই গরম হয়ে গেছে। এবার একটা একটা করে নিয়ে কড়াইতে দিয়ে ভেজে একটা একটা করে ভেজে নিচ্ছি। এই দেখুন তেলটা কিন্তু খুব ভালোভাবে হিট করে নেবেন। এই দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠল। এই দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তেলটা খুব ভালোভাবে হিট হয়েছিল আর আমার ব্যাটারটাও খুব ভালোভাবে মাখা হয়েছিল, এই জন্যে এত সুন্দরভাবে ফুলে উঠছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
কত কম সময়ের মধ্যে এটা বানানো হয়ে যায়, খেতে খুব সুন্দর হয়। বুঝতেই পারবেন না কেউ যে এটা আলু দিয়ে বানানো নয়, এটা মোচা দিয়ে বানানো। একইভাবে সবকটা চপ ভেজে নিচ্ছি। মোচার চপগুলো কিন্তু সবকটাই খুব ভালোভাবে ফুলে উঠছে।
এটা কি গো?
প্রায় আমার বানানো হয়ে এসছে।
কি?
আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
খাইয়ে দিয়েছি ভাই বোন
আর আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার, শুভরাত্রি।